পুলিসের বিরুদ্ধে অতি সক্রিয়তার অভিযোগে হাইকোর্টে জোড়া মামলা দায়ের। আদালতের দ্বারস্থ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ও বিজেপি প্রার্থী হিরণ চট্টোপাধ্যায়। দুটি মামলার শুনানি আগামী শুক্রবার। শুভেন্দুর অভিযোগ, পুলিশ এসে তার বাড়ি ভাঙচুর করেছে। মঙ্গলবার সিভিক পুলিশ নিয়ে এসে তার বাড়ি ভাঙচুর করা হয় বলে আদালতকে জানিয়েছেন বিরোধী দলনেতা। পুলিশের অতি সক্রিয়তার অভিযোগ তুলে আবেদন করা হয় হাইকোর্টে। শুভেন্দুর ধারণা এর পিছনে রয়েছে আইপ্যাকের হাত। নির্বাচনের মাঝে তাকে মানহানির চেষ্টা করছে শাসক দল বলেও আদালতে অভিযোগ করেন শুভেন্দু অধিকারী।
শুভেন্দু অধিকারীর দাবি, সামনেই নির্বাচন রয়েছে 25 তারিখ, তার সংলগ্ন এলাকায় প্রচুর নির্বাচন রয়েছে, তিনি যেখানকার বিধায়ক নন্দীগ্রাম, সেখানকারও নির্বাচন রয়েছে, আর সেই কারণে তাকে মেলামাইন করার জন্য পুলিশ এই ধরনের কাজ করছেন আইপ্যাকের সহায়তায়। আইপ্যাকের বেশ কয়েকজন সদস্য ওখানে গিয়ে উপস্থিত হয়েছেন, সেখানে তারা তাদের অঙ্গুলি হিলনে পুলিশ এই ধরনের কাজ করছে এবং পুলিশের কর্তারা তারা সিভিক পুলিশ নিয়ে কোলাঘাটে তার বাড়িতে গিয়েছিলেন, হামলা চালিয়েছেন এবং বিভিন্ন জিনিস ভাঙচুর করার চেষ্টা করেছেন। কোনো অ্যারেস্ট ওয়ারেন্ট নেই বা কোনো সার্চ ওয়ারেন্ট নেই, তাছাড়াও কিভাবে তারা সেই বাড়িতে প্রবেশ করলেন এবং অনৈতিকভাবে প্রবেশ করে ভাঙচুর করলেন, সেই প্রশ্ন তুলেই পুলিশ ওভার অ্যাকশনের মামলা করতে চেয়েছিলেন।
অন্যদিকে ঘাটালের বিজেপি প্রার্থী হিরণের সেক্রেটারির বাড়িতেও হামলা চালায় পুলিশ বলে অভিযোগ হিরণের। শুভেন্দু অধিকারীর বাড়িতে যে হামলা হয় সেই একই কায়দায় হামলা বলে পুলিশের অতি সক্রিয়তার অভিযোগ করেছেন হিরণও। সেখানেও আইপ্যাকের প্রখর অবস্থানের কথা উল্লেখ করা হয়েছে মামলায়। মামলা করার অনুমোদন দিয়েছে কলকাতা হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্ত। এখন দেখার শুনানির দিন পুলিশের অতি সক্রিয়তার অভিযোগের ভিত্তিতে কী পদক্ষেপ নেয় কলকাতা হাইকোর্ট।
মামলাটি দ্রুত শুনানির প্রয়োজন রয়েছে বলে মনে করেছেন আদালত, আর সেই কারণেই শুক্রবার এই মামলার পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়েছে। বলে রাখা ভালো যে এই মামলার ক্ষেত্রে যেহেতু ভ্যাকেশন পড়ে যাচ্ছে শুক্রবারের পর থেকে, সোমবার থেকে ভ্যাকেশন চলবে, তাই তার আগেই দ্রুত শুনানির প্রয়োজন রয়েছে বলে আইনজীবীরা যেমন জানিয়েছিলেন, বিচারপতিও সেটা সমর্থন করেছেন। লিখিত মামলা দায়ের হলেই এই মামলার শুনানি হবে শুক্রবার, এমনটাই জানিয়ে দিয়েছেন বিচারপতি জয় সেনগুপ্ত। সুতরাং এটা আদালতের কাছেও অত্যন্ত গুরুত্বপূর্ণ যে এই মামলাগুলো দ্রুত শুনানির প্রয়োজন রয়েছে।
ক্যামেরা নিখিল দাসের সঙ্গে অভিরূপা হাজর রিপোর্ট, calcutta news.